Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আটাশি পৃষ্ঠার সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা এটার উত্তর নিয়ে আলোচনা করব। এখানে উত্তরটা হবে, আমি সুমন আহমেদ, এখানে তোমাদের যার যার নিজের নাম দিবে। এরপর নবম শ্রেণীতে পড়ি। শ্রেণী শিক্ষকের নির্দেশে আমরা তিনটি দলে ভাগ হলাম এবং প্রতিটি দল একটি করে সমঝোতার ভূমিকা লিখলাম। তিনটি দলের লেখায় যে ভূমিকাগুলো মিলেনি এসব ভূমিকাসমূহ হল: কদল, একটি দলের সফলতা নির্ভর করে সমঝোতার মাধ্যমে সঠিক সিদ্ধান্তের উপর। খদল, সমঝোতা দুই বা ততোধিক মানুষের মধ্যেও হতে পারে। গদল, জীবনের বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সম্পর্কের সমঝোতা প্রয়োজন। নিচে ভূমিকাগুলো সম্পর্কে আলোচনা করা হলো। কদল, একটি দলের সফলতা নির্ভর করে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের উপর। যে কোনো দল যদি একটি কাজে সফল হতে চায় তবে ওই দলটিকে অবশ্যই প্রতিটি সদস্যের সাথে সমঝোতা করে একটি সিদ্ধান্তে আসবে আসতে হবে একটি সিদ্ধান্তে আসবে। যদি সমঝোতা না হয় তবে সিদ্ধান্ত গ্রহণ কঠিন হয়ে যাবে। এরপর খদল, সমঝোতা দুই বা ততোধিক ব্যক্তির মধ্যেও হতে পারে। সমঝোতার কথা উঠলেই ব্যক্তি উঠে আসবে, কারণ কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্ব হয়, আবার ব্যক্তির সাথেই সমঝোতা হয়। এতে উভয় পক্ষই নিজ নিজ জায়গা থেকে ইতিবাচক ইতিবাচক মনোভাব নিয়ে কোনো একটি গ্রহণযোগ্য ও লাভজনক সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করে। গদল, জীবনের বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সম্পর্কের সমঝোতা প্রয়োজন। মানুষ সামাজিক জীব, তাই জীবনে চলতে গেলে সমাজকে গুরুত্ব দিতে হবে। জীবনে বহু ক্ষেত্রে সামাজিক সম্পর্কগুলোর সমঝোতা প্রয়োজন। তা বন্ধুদের মধ্যেও হতে পারে, প্রতিবেশীর মধ্যেও হতে পারে, আবার ছাত্র ও শিক্ষকের মধ্যেও হতে পারে।